আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করব এটা হলো যে গরু পালনের আগে কিছু বিষয় জানতে হবে। আপনি যদি নতুন গরু পালন শুরু করেছেন কিংবা শুরু করতে চাচ্ছেন, তবে আপনার এই বিষয়গুলি আপনার জানতে হবে এই গরু সম্বন্ধে। কেননা গরু এমনই একটা সেক্টর, এই সেক্টরে গরু সম্বন্ধে যে যত বেশি জানে সেই কিন্তু বেশি সফলতা পায়, এটাই 100%। কেননা আপনি যদি গরু পালনে যদি আপনার গরুর অনেক বিষয় আছে, যদি আপনি এই সম্বন্ধে না জানেন, যদি আপনার এই গরু সম্বন্ধে যদি কিছু ধারণা না থাকে, তাহলে পরে আপনি খামারে সফলতা পাবেন না। তাই আপনার এই গরু পালনের কিছু বিষয় জানতে হবে। কেননা গরুর কিন্তু আপনার অনেক রোগবালাই আছে, এই রোগবালাই, তারপর খাবার দাবার, সঠিক পরিচর্যা। তো আজকে সংক্ষেপে কিছু বলে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি কিন্তু লম্বা কোনো ভিডিও তৈরি করি নাই, শুধু আপনাদের সুবিধার্থে আমি অল্প একটু ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখে যাবেন। তো সর্বপ্রথমে আপনার যে বিষয়টা জানতে হবে গরু পালন সম্পর্কে, এটা হলো গরুর খাবার দাবার। কেননা একটি গরু দিনে কতটুকু পরিমাণ খাবার খায়, কতটুকু দানাদার খাদ্য খায়, এইসব যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য গরু পালন দরকার নাই। আর যদি আপনার জানতে পারেন তাহলে আপনি গরু খামারে সফলতা পাবেন। তো আপনারা সর্বপ্রথমে যে জিনিসটা জানবেন এটা হলো গরুর খাবার দাবার। দ্বিতীয় যে জিনিসটা জানতে হবে এটা হলো গরুর রোগবালাই। কারণ গরু কিন্তু আপনাকে মুখে বলে দিবে না যে আমার রোগ হয়েছে, আমার এই অসুখটা হয়েছে। তো আপনারই কিন্তু বুঝতে হবে যে গরুর কোন রোগটি হয়েছে। তো গরু কিন্তু মুখে বলে না যে আমার রোগ হয়েছে, আপনারই বুঝতে হবে যে গরুর কী রোগ হয়েছে, কী ওষুধ দিতে হবে। তো আপনারা এই জিনিসটা জানবেন। তো 3 নম্বরে যে জিনিসটা আপনার জানতে হবে এটা হলো গরুর পরিচর্যা। গরুকে কখন গোসল করাইতে হয়, কখন খাবার দিতে হয়, পরিচর্যার মধ্যে কিন্তু এই খাবারও পড়ে। আপনি শুধু খাবার এক কেজি দরে দিয়েই যাবেন, কিন্তু কখন দিবেন এটা জানবেন না, তাহলে তো হবে না। আপনার জানতে হবে যে গরুকে কয় বেলা খাবার দিতে হয়, এটিও কিন্তু পরিচর্যার মধ্যেই পড়ে। তো সর্বপ্রথমে আপনি কি পরিচর্যা করবেন, সকাল থেকে আপনি যদি গাভী গরু হয় সর্বপ্রথম সকালবেলা গোসল করাবেন গরমের দিন হলে, আর শীতের দিন হলে শুধু ওই আপনার উলানটা ধুয়ে দিবেন, তারপর দুধ দহন করবেন। আপনি গরুকে কয় বেলা খাবার দিবেন একটু সংক্ষেপে বলে দেই। যে কোনো গরু, গাভী হোক, ষাঁড় হোক কিংবা বকনা গরু, আপনি 3 বেলার বেশি খাবার দিবেন না। কারণ গরু কিন্তু আপনার সারাদিনে খাইতে চাইবে, তাই গরুকে সারাদিনে খাইতে দেওয়া যাবে না। কেননা গরু যদি সারাদিনে খায় তাহলে কিন্তু গরুর গ্যাস হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন 3 বেলার বেশি খাবার দিবেন না। 3 বেলা খাবার আর 2 বেলা দানাদার খাদ্য, এটাই গরুর পরিচর্যার মধ্যে উত্তম পরিচর্যা। তো আপনারা 3 বেলার বেশি খাবার দিবেন না।
অনেক ভিডিওতে আপনারা দেখবেন অনেকেই বলে থাকে যে আপনি 4 বেলা খাবার দেন, আপনি 5 বেলা খাবার দেন। আপনারা কনফিউজ থাকেন যে ভাই আমি কয় বেলা খাবার দিব, আমি এখনও পরিমাণ জানতে পারলাম না। তো দেখেন আমি এই যে আপনাদেরকে বললাম 3 বেলা খাবার দিবেন, এটা আপনি যে কোনো খামারে যাচাই করবেন যে আমার পরামর্শটা সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে আমাদের এই ভিডিওটি দেখবেন, যদি সঠিক হয় তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখবেন, যদি সঠিক না হয় তাহলে কি দেখবেন? তো আমি আপনাদেরকে সঠিকটাই বলার চেষ্টা করি সব সময়, কেননা আমি চাই না যে আপনারা বিপদে পড়েন। কারণ গরুকে কিন্তু 3 বেলার বেশি খাবার দিলে কিন্তু গ্যাস হয়ে যায়, এটা জানা কথা, কারণ আমি নিজে প্রমাণ পাইছি তাই আপনাদেরকে বলতাছি। তো দেখেন আমি যখন নতুন গরু পালন শুরু করি, আমিও কিন্তু এই সারাদিনই খাবার দিছিলাম গরুকে। দেওয়ার পর তারপর কয়েকদিন ভালোই খাইছিল, তারপর কয়েকদিন পরে দেখলাম গরুর আপনার গ্যাস হয়ে গেছে। ববি ট্যান খাওয়াইছি, তারপর অনেক গ্যাসের পাউডার খাওয়াইছি, কিন্তু যদি গরুর গ্যাস হয়ে যায় তাহলে কিন্তু সারাইতে অনেকটা কষ্টকর। এটা শুধু যারা জানে তারাই বুঝতে পারবে। তো যে এটা যে কতটুকু কষ্ট আর কি, এটা বলে বোঝাতে পারবো না। কারণ গরুর গ্যাসের একটা সমস্যা অত্যন্ত আপনার রোগের মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি রোগ এই গ্যাস। এই গ্যাস হয়ে গেলে আপনার সারাইতে অনেক কষ্ট। তাই আপনারা আগে থেকেই এই আপনার পরিচর্যা করবেন। পরিচর্যার মধ্যে আপনারা গরুকে 3 বেলার বেশি খাবার দিবেন না। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দেই, আমি সপ্তাহে 2টা করে বায়োগাট খাওয়াই, গ্যাসের পাউডার 2টা করে খাওয়াই। এতে কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এ আপনার গ্যাস হয় না গরুর। আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে 2টা করে গ্যাসের পাউডার খাওয়ানোর জন্য। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে কথায়, তো আপনারা মনে কিছু নেবেন না। যদি সঠিক হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার ভিডিওগুলো অনেক সঠিক। তো আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।